এর মধ্যে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি আছে ভাই?
ওটা পুলিশ ক্যাপ আছে, পনেরোশো টাকা জোড়া।
পলিশ ক্যাপ পনেরোশো টাকা উপরে। কি দাম চাচ্ছেন?
দাম দিয়েছি সাড়ে তিনশো করে, সাড়ে তিনশো।
কত ভাই?
রানিং ডিম পাড়া, যে বিগ সাইজ,
এবং অনেক বড় সাইজের, বিগ সাইজ। এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
এগুলো আশি টাকা পিস, পানির দামে দিয়ে দিছে আজকে।
আশি পানির দামে, বারোশো টাকা অনুযায়ী অনেক সস্তা। আচ্ছা আচ্ছা,
জি, টাইগারের জিরো বাচ্চা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা পার পিস। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ মুরগি, কবুতর, পাখির হাট এই মিরপুর এক নম্বর হাট। তো আমি এই হাটের মুরগির হাটে আছি এই মুহূর্তে। তো আজকে যে সমস্ত মুরগির কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি মিরপুর এক নম্বর হাটে আসতে চান, অবশ্যই প্রথম গাবতলী আসবেন। গাবতলী থেকে রিক্সা যোগে আপনারা অথবা বাসে এই মিরপুর এক নম্বর আসতে পারবেন। বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে খুব সহজেই মিরপুর ডি ব্লকে আসলে এই হাটের সন্ধান পাবেন। তো চলুন দেখে আজকে কি কি মুরগি আছে এবং কোনটার কি দাম, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। রফিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, অসুস্থ ছিলাম, সুস্থ মোটামুটি আল্লাহ পাক রাখছে।
ভালো আছেন? হ্যাঁ আচ্ছা ভাইজান, আচ্ছা আচ্ছা আচ্ছা।
Moulting coaching male female জোড়া আছে,
Moulting crossing male female, এটা তো রানিং হবে ভাই?
রানিং,
রানিং। কি দাম চাচ্ছেন?
এটা পাঁচ হাজার জোড়া,
পাঁচ হাজার টাকা। রানিং মল্টেড কোচিং আপনারা দেখতে পাচ্ছেন।
মল্টেড কোচিং রানিং।
কেউ যদি জোড়া ধরে নিতে চান ভাইয়ের কাছে নিতে পারবেন, রানিং পাঁচ হাজার টাকা জোড়া।
জি ভাই, জি। টার্কি এগুলো বয়স
তার কি বয়স কয়দিন হবে? এক বয়স প্লাস। কি দাম চাচ্ছেন?
এটা ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে।
ছয়শো টাকা বিক্রি হচ্ছে, ছয়শো টাকা।
জি। ব্রাহ্মা
ব্রাহ্মা বয়স কয়দিন হবে?
এটা বয়স আপনার পঞ্চান্ন দিন,
পঞ্চান্ন দিন। কি দাম চাচ্ছেন?
এগুলো আপনার বারোশো টাকা জোড়া, ষোলোশো টাকা, পনেরোশো, চোদ্দশো এর মধ্যে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি আছে ভাই?
ওটা পুলিশ ক্যাপ আছে, পনেরোশো টাকা জোড়া।
পলিশ ক্যাপ পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া।
জি।
এগুলো fighter, fighter এগুলো কি দাম আছে ভাই?
fighter, fighter, fighter দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা জোড়া। বয়স কয়দিন হয় ভাই ফাইটারের?
ফাইটারের বয়স হলে দুই মাস, ওটা ওটা চার মাস।
ওই যে দিকে ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
হুম, দেখেন আগে মাল দেখেন। এটা Brahma, light Brahma.
Rafiq ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven double three two eight nine three six three, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
Zero one seven double three two eight nine three WhatsApp number.
আর বাটন ফোন নাম্বার আছে zero one seven nine eight five two seven one one six.
আর এখানে জি
এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি মাল দিতে পারবেন।
আচ্ছা, এটা এটা রফিক ভাইয়ের কার্ড, এখানে ঠিকানা এবং মোবাইল নাম্বার পরিষ্কার।
লোকেশন বগুড়া সেনানিবাস, বি ব্লক, শাহজাহানপুর, বগুড়া।
ওকে ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো।
এলে কি মুরগি ভাই?
এ টাইগার।
টাইগার। হ্যাঁ, বয়স কতদিন হয় ভাই?
জি, বয়স তিন মাস,
তিন মাস। তিন মাস। এখন ওয়েট কেমন আছে ভাই?
এক কেজির উপরে।
ওটা উপরে। কি দাম চাচ্ছেন?
দাম চাইছি সাড়ে তিনশো করে।
কত ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা পিস মুরগি। আপনারা এখন এক কেজি প্লাস ওজন আছে, আপনারা ভাই সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই একটু ঠিকানা এবং মোবাইল নম্বরটা বলেন।
আমার বাসা ভাই Birulia, zero seven five two five two two one nine zero.
Zero one seven five two five two two one nine zero. তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক, আমি এখন মিরপুর হাটের আলাউদ্দিন ভাই দোকানে আছি। আপনারা জানেন যে মিরপুর এক নম্বর হাটে আইটেম গুলো আছে, সেগুলো নিয়ে কথা বলবো। ভাই কোয়েল তো রানিং
একদম রানিং ডিম পাড়া, যে বিগ সাইজ।
এবং অনেক বড় সাইজের, বিগ সাইজ। এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
এগুলো আশি টাকা পিস।
আশি টাকা পার পিস।
আজকে নিব, আজকেই ডিম।
আজকে নিলে আজকে ডিম পাবে, আজকে নিলে আজকে ডিম পাবে।
জি, পরে চাইলেও দেওয়া যাইব।
মিশরি ফার্ম, হ্যাঁ অরিজিনাল হয় ভাই।
মিশরি ফাউমি অরিজিনাল।
বয়স কতদিন এটা?
এটার বয়স হলো আপনার যায় বাইশ দিন।
বাইশ দিন। এটা কি দাম যাচ্ছে?
একশো তিরিশ টাকা পার পিস একদম।
ভ্যাকসিন করা আছে তো ভাই?
জি, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন
আর এটা লাইট বাহামা।
লাইট ব্রাহ্মা। এগুলো বয়স কতদিন হয় ভাই?
এটার বয়স কত? এক মাস পাঁচ ছয় দিন।
আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই?
বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
জি, সিল্কি এইটা না।
সিল্কি গুলো তো খুব সুন্দর সাইজের,
হ্যাঁ, সিল্কি আজকে একের সিল্কি।
একে সিল্কি এবং হলো চেহারা সাইজ দুটাই সুন্দর।
জি, সবই সুন্দর।
আচ্ছা, বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স হলো দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস। কি দাম যাচ্ছে?
জোড়া হলো বারোশো টাকা।
জোড়া বারোশো টাকা পানির দামে, বারোশো টাকা অনুযায়ী অনেক সস্তা।
একদম পানির দামে দিয়ে দিছে আজকে।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় যোগাযোগ করলে তো আপনি দিতে পারবেন।
জি, যে কোনো সময় চাইলে ইনশাল্লাহ পাইবো।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় বাজালে পাবেন। এগুলো তো সবই ব্রাহ্মা ভাই। এগুলো
হ্যাঁ, এগুলো
এগুলো কি দাম যাচ্ছে?
এগুলো হলো যে
আর কি বয়স কতদিন হবে? দাম যাচ্ছে ভাই?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা। তিতির বয়স কতদিন হবে?
তিতিটা খাড়া করে দেয়। তিতির বয়স ভাই এক মাস।
এক মাস।
জি,
এটা কি দাম যাচ্ছে ভাই?
এক।
তিতির বয়স কতদিন হবে?
এটা কত? দেড় মাসই হইব।
দেড় মাস। কি দাম যাচ্ছে ভাই?
দুশো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এটা টাইগার,
টাইগার ভাই, এটার বয়স হলো আপনার যায় সতেরো দিন।
সতেরো দিন। কি দাম যাচ্ছে ভাই?
মাত্র একশো তিরিশ।
মাত্র একশো তিরিশ, সস্তা।
জি, একবারে সস্তা।
বুলেট কোয়েল, এটা বয়স কয়দিন হবে ভাই?
বুলেট কোয়েল, এটা বয়স হলো পঁয়ত্রিশ দিন।
কি দাম দিতেছেন?
একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া, একবারে সস্তা। আচ্ছা, খরগোশ, এটা বয়স কতদিন হবে?
খরগোশ এটা এক এক
এক মাস বয়স। কি দাম যাচ্ছে?
এক মাস বয়স, এটা হইলো যে আপনার জোড়া হইলো পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা। ভাই এটা কি দেশি বাচ্চা?
টাইগার মুরগির বাচ্চা টাইগার না, রাজার কাছে
ভাই ভাই টাইগারের জিরো বাচ্চা, এগুলো কত করে?
টাইগারের জিরো বাচ্চা চল্লিশ টাকা পিস,
চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা পার পিস। চীনা হাঁসের বাচ্চা দুইশো টাকা পার পিস, দুইশো টাকা পার পিস।
চীনা চীনাস দুশো টাকা পিস।
এটা কি বেলজিয়াম?
হুম, বেলজিয়াম দুইটা,
এটা কি বেলজিয়াম ভাই? এটা কি দাম যাচ্ছে?
বেলজিয়াম হলে একশো টাকা পিস।
একশো টাকা। খাকি ক্যাম্বেল একশো বিশ টাকা।
পার্টিশনটা খুললে দে।
ভাই একটা মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven one eight five three four double three four.
Zero one seven one eight five three four double three four. Alauddin ভাই।
Alauddin ভাই, মিরপুর এক নম্বর।
আচ্ছা, প্রতি শুক্রবার এখানে পাবে, আর শুক্রবার ছাড়া আসলে
জি, শুক্রবার ছাড়া আমার দোকানে মিরপুর এক নম্বর শাহ সিটি মার্কেট দশ নম্বর দোকান, আলাউদ্দিন বাসু ট্রেডার্স।
অথবা এখানে এসে ফোন দিলেই হবে, তাই না?
ইনশাল্লাহ।
এখানে এসে ফোন দিলেই হবে। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।
দেশি মুরগির বাচ্চা দুই মাস বয়স, ওজন এখন কত?
তিনশো গ্রাম, চারশো গ্রাম এরকম।
সাড়ে চারশো গ্রাম। হ্যাঁ, সাড়ে চারশো সাড়ে চারশো গ্রাম, দুই মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ জি ভাই দাম চাচ্ছি সাড়ে চারশো টাকা
কি দাম চাচ্ছেন ভাই? দাম হলো সাড়ে চারশো টাকা। কি জোড়া না পিস? ভাই জোড়া সাড়ে চারশো টাকা, তার পঁচিশ টাকা পার পিস।
জোড়া। জোড়া ভাই দুইশো পঁচিশ টাকা পার পিস ভাই। এবার রোজা রমজানের দিনে সস্তা একবারে পাঁচশো টাকা জোড়া একবারে
আচ্ছা, দেশি দেশি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন দুইশো পঁচিশ টাকা পার পিস, দুইশো পঁচিশ টাকা পার পিস। ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো দেশি মুরগির বাচ্চা পাবে, তাই না?
ইনশাল্লাহ। দেশি মুরগির বাচ্চা অল টাইম পাইতে পারবো,
শুধু বাচ্চা না, রানিংও পাবে, মানে যে কোনো বয়সেরই পাবে।
রানিংও পাবে, হ্যাঁ যে কোনো বয়সের পাবে।
এছাড়া আর কি মুরগি পাওয়া যাবে আপনার?
এছাড়া মুরগি মিশরি ফার্মি পাইবো, মিশরি ফার্মি
আচ্ছা, তো ভাই মোবাইল নম্বরটা বলেন।
zero one three double zero nine four two four three four.
Zero one three double zero nine four two four three four.
জি আচ্ছা thank you.
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আলী হোসেন ভাই, তাই না?
জি আমার নাম মোহাম্মদ আলী হোসেন, আমার বাড়ি সাভারে।
মোহাম্মদ আলী। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালাম আসসালামু আলাইকুম
আচ্ছা।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
এগুলো তো
ভালো আছেন আপনারা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। এগুলো তো মালা, একটা মোরগ আর সবগুলো মুরগি ডিমালা, অলরেডি অলরেডি ডিমে আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি ভাইয়া।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই?
ওজনের হিসাব কি ভাই? মুরগি সব ডিমালা মুরগি, কেজি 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 কেজির একটু বেশি আছে।
আচ্ছা, কেজি কেজি বেশি আছে।
জি জি এরকমই ভাইয়া।
এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
সাতশো টাকা পিস, এক হাজার টাকা,
মুরগি সাতশো টাকা পিস আর মোরগ। আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী আপনারা এখানে ডিম রানিং মুরগি পাবেন সাতশো টাকা পিস, আর মোরগটা হলো এক হাজার টাকা পিস,
এক হাজার টাকা। হ্যাঁ, মোরগটা একটু কম রাখা যাবো, নশো টাকা একদম পিস রাখা যাবো।
ফিক্সড নয়শো টাকা রাখা যাবে। মোরগটার ওজন কেমন আসতে পারে?
কেজি অনেক, কেজি অনেক উপরে।
কেজির অনেক অল্প রানিং। হ্যাঁ, এটা তো সাইজ এবং চেহারা খুবই সুন্দর, সাড়ে সাতশো টাকা করে।
হ্যাঁ, ডিম পারতেছে দুশো টাকা। জি ভাইয়া।
আচ্ছা, আর সাদা হয়তো মুরগির বাচ্চাগুলো
সাদা বাচ্চা ওটা আপনার এই বাচ্চা, ওটা আপনার যে রাউন্ড, হ্যাঁ ব্রাউন কক।
ব্রাউন কক, ব্রাউন কক ওগুলো কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, ওটা আপনার হলো চারটা ছোট বাচ্চা তো, চারটা রাখা যাবে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস।
জি ভাইয়া।
Zero one seven one six zero double two nine eight one.
Zero one seven one six zero double two nine eight one.
জি ভাইয়া।
কোনো ভাই দর্শক মন্ডলী কোনো ভাইয়ের সাথে যোগাযোগ করলে অরিজিনাল দেশি মুরগি পাবেন আপনারা, ডিমালাস থেকে শুরু করে যে কোনো বয়সে পাবেন।
দেশি মুরগি। জি ভাইয়া,
ওকে ভাই, ভালো থাকবেন।
জি ভাইয়া, জি ভাইয়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন? টাইগার চল্লিশ এগুলো কি টাইগারই?
পঞ্চাশ। খাসি মুরগি
এগুলো খাসি। এগুলো কত করে?
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। আর এগুলো পঞ্চাশ টাকা। টাইগার হলো করে আপনারা জিরো বাচ্চা।
জিরো নাইন একান্ন বাহাত্তর সাতান্ন একত্রিশ,
জিরো নাইন একান্ন বাহাত্তর সাতান্ন একত্রিশ। ভাই ঠিকানাটা কোথায় যেন?
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো
ভাই কোথা থেকে আসছেন?
দড়িপাড়া থেকে।
দড়িপাড়া।
জি, সাড়ে এগারো দড়িপাড়া।
এটা আচ্ছা আচ্ছা, এগুলো তো টাইগার মুরগি? হ্যাঁ টাইগার।
জি,
বয়স কতদিন হবে?
বয়স এক মাস।
এক মাস। কি দাম চাচ্ছেন ভাই?
জোড়া সাড়ে তিনশো টাকা।
জোড়া সাড়ে তিনশো টাকা। জোড়া সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, নিচের গুলো লেয়ার?
লেয়ার, সব লেয়ার।
লেয়ার। এগুলো বয়স কতদিন হবে ভাই?
দুই মাস।
দুই মাস।
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া, মানে দুইশো টাকা পিস।
জি
দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। এগুলো কি আপনার ভাই?
জি, ওটাও আমার।
জিরো বাচ্চা কত চাচ্ছেন?
জিরো বাচ্চা পঁয়ত্রিশ টাকা পিস।
এটা তো ব্রাউন কক। হ্যাঁ Brown cock.
জি, brown cock.
কোয়েল কি এগুলো রানিং?
উপরেরটা রানিং, নিচেরটা রানিং নো।
উপরেরটা কত চাচ্ছেন রানিং গুলো?
দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। আর এই পুলেট গুলো
ওটা একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া, ষাট টাকা পিস।
জি,
ষাট টাকা পিস। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যাবে?
অনেকগুলো মুরগি পাবেন।
অনেক জাতের, মানে ম্যাক্সিমাম।
জি, অনেক বেচার। হ্যাঁ,
হ্যাঁ, যোগাযোগ করলে বেশিরভাগ মুরগি আইটেমই পাওয়া যাবে, তাই না?
মুরগি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব খামার নাকি?
আমার না, আমি কিনা না।
আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগ করলে কালেকশন করে দিতে পারবেন।
জি, zero one six one zero double nine four eight four seven.
মোবাইল নাম্বারটা বলেন ভাই। Zero one six one zero double nine four eight four seven.
জি, আরিফুল।
ভাইয়ের নামটা কি? আরিফুল ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা চলছে, রমজান মাস একটু কমে, একটু কমে বেচা কিনা।
রমজান মাসে একটু কম, তাই না? আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ফার্ম সরি হলো Brahma, American light Brahma নাকি এটা?
Brahma, American Brahma না, লাইট ব্রাহ্মা না, আমেরিকান ব্রাহ্মা।
ওটা হোয়াইট ব্রাহ্মা।
হ্যাঁ, এটা বয়স এক মাস চার পাঁচ দিন।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে ভাই? এক মাস চার পাঁচ দিন।
হ্যাঁ, এই জোড়া বারোশো টাকা ভাই।
কি দাম চাচ্ছেন ভাই এগুলো? জোড়া বারোশো টাকা।
হ্যাঁ,
জোড়া বারোশো টাকা।
এগুলো হলো টার্কি, এটা বয়স পঁয়ত্রিশ দিন।
তার কি বয়স কতদিন হবে? পঁয়ত্রিশ দিন। হ্যাঁ,
হ্যাঁ, কি তাহলে সাতশো টাকা জোড়া, সাতশো টাকা।
জোড়া সাতশো টাকা।
সোনালী হাইব্রিড।
হ্যাঁ, নব্বই টাকা পিস।
আচ্ছা, কি দাম যাচ্ছে এগুলো? নব্বই টাকা পার পিস। হ্যাঁ, নব্বই টাকা, নব্বই টাকা পার পিস।
হ্যাঁ, নব্বই টাকা পার পিস।
এগুলো তো একই একই বয়সের একই দামের।
একই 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 দাম।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে ভাই এগুলো?
ভ্যাকসিন দুটা করা আছে।
দুইটা ভ্যাকসিন করা আছে, রানীক্ষেত একটা, গাম্বুর একটা।
হ্যাঁ, একটা রানীঘাট, একটা গামবোরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যাবে?
আমার কাছে সব মুরগি আছে, ফাইটার, সিল্কি, ব্রাহ্মা, কাতান্না, তিতির সব মুরগি আছে, সবই আছে মুরগি আইটেম।
মুরগি আইটেম সবই পাবে। আচ্ছা, একটু মোবাইল নম্বরটা বলেন।
Zero one eight five zero eight seven three six nine two.
Zero one eight five zero. ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এগুলো কি আপনার বাড়িতে হ্যাচিং করা?
হ্যাঁ, আমার বাড়িতে হ্যাচিং করা।
আচ্ছা, নিজস্ব প্যারেন্টের? হ্যাঁ, নিজস্ব প্যারেন্টের।
হ্যাঁ, নিজস্ব।
আচ্ছা আচ্ছা, নিজস্ব দর্শক মন্ডলী, আপনার নিজস্ব প্যারেন্টের যদি আপনারা নিতে চান টাইগার মুরগি, জামাল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। জামাল ভাই, আপনারা জানেন যে ভাই মিরপুর হাটে তো প্রতি হাটে আসে না?
হ্যাঁ, প্রতি হাটে আসে আল্লাহ দিলে।
প্রতি হাটে মিরপুর হাটে পাবেন। মিরপুর ছাড়া আর কোন হাটে পাওয়া যায় আপনাদের?
মিরপুর, টঙ্গী, তারপরে কোনাবাড়ি, শফিপুর।
আচ্ছা, কোনাবাড়ি, শফিপুর, মিরপুর, টঙ্গী, এই তিনটা হাটে পাওয়া যায়।
জি জি,
আর যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো,
যোগাযোগ করলে সবসময় ইনশাল্লাহ দেওয়া যাবে, যে কোনো জায়গায় পরিবহনে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, পরিবহনের মাধ্যমে যে কোনো জায়গায় দিতে পারবেন। আরেকবার একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight four nine double six three one five nine.
Zero one eight four nine double six three one five nine.
জি, ওকে, আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।